এগুলো দেখে অনেকেই ধর্মীয় বিশ্বাস থেকে নিজেকে তারা কি করে ফেলল, তারা বলল যে না, আসলে এগুলো হতে পারে না, নাউজুবিল্লাহ। যারা যাদেরকে নাস্তিক বলা হয় এরা বলছে যে না, আসলে জগতে সব কিছু এমনি এমনি সৃষ্টি হয়েছে, এবং তারা নিজেকে আবার প্রকৃতিবাদীও বলছে যে সব কিছু এমনি এমনি সৃষ্টি হয়েছে, আসলে স্রষ্টা বলতে কিছু নেই, নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা মানুষ যাতে সংশয়বাদী না হয়, মানুষ যাতে নাস্তিক না হয়, মানুষ যাতে আল্লাহ তাআলা সম্পর্কে কুসংস্কার, ভ্রান্তিপূর্ণ বিশ্বাস যাতে তার মধ্যে না থাকে, সেজন্যই আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রসুল পাঠিয়েছেন এবং আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের যাতে যাতে সে নাস্তিক না হয়, আল্লাহ তাআলা এই সমস্ত বিশ্ব ব্যবস্থাপনা এগুলোর প্রতি আল্লাহ তাআলা আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন যে তুমি দেখো, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি দেখো না যে কিভাবে আমি ওটকে সৃষ্টি করেছি। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, এবং তোমাদের উপরে যে বিশাল আকাশ, যে তারকা মণ্ডলী, যে জ্যোতিষ্ক, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই বিশাল আকাশ, এর দিকে তুমি কি দৃষ্টিপাত করো না? এগুলো কি এমনি এমনি সৃষ্টি হয়েছে? ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, এবং তুমি যে পৃথিবীতে বসবাস করছো এটি বসবাসের উপযোগী করে আমি কিভাবে সৃষ্টি করেছি। সম্মানিত ওলামায়ে কেরাম, মুসল্লি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি আমরা আজকের পবিত্র জুমার দিবসে আল্লাহর ঘরে হাজির হওয়ার তৌফিক দিলেন। সালাতু সালাম পেশ করছি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে আমরা ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, হেদায়েত পেয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বতে উজ্জীবিত করুন এবং আমাদের ঈমানকে শিরকমুক্ত করুন এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে সর্বাত্মক যাতে আমাদের তৌফিক হয়, আল্লাহ তাআলা তা দান করুন। কোরআনে পাক থেকে একটি আয়াত আমরা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আমি নবীদের পাঠিয়েছি যুগে যুগে, সকল নবী এবং রসুলদের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় তারা দেবে। আল্লাহ পরিচিতি মানুষের সামনে তুলে ধরা হবে। ফাবুদুন, এবং আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে, আল্লাহর দাসত্ব করবে। অর্থাৎ যাতে মানুষ নাস্তিক না হয়, আল্লাহর অস্তিত্বকে যাতে স্বীকার অস্বীকার না করে এবং আল্লাহ তাআলার সঠিক পরিচিতি যাতে মানুষ জানতে পারে, সেই জন্যেই আমি নবী এবং রসুলদের পাঠিয়েছি। কারণ মানুষ তার নিজস্ব মেধার মাধ্যমে, নিজস্ব গবেষণার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানা সম্ভব নয়, কারণ আমাদের জ্ঞান হচ্ছে সীমিত। আল্লাহ তাআলা বলেছেন, ওমা উতীতু মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদের জ্ঞান হলো সীমিত। এছাড়া মানুষ গবেষণা করতে পারে, সেটি যা দেখা যায়, যা পরীক্ষা নিরীক্ষা করা যায়, এমনকি যা দেখা যায়, যা পরীক্ষা নিরীক্ষা করা যায়, এর উপরও মানুষ সঠিকভাবে গবেষণা করে অনেক সময় সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে না, কারণ আমাদের জ্ঞান হলো সীমিত। এই জন্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীদের পাঠালেন, যেহেতু মানুষ তার সীমিত বুদ্ধির মাধ্যমে, সীমিত জ্ঞানের মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় মানুষের পক্ষে সম্ভব নয়। যদিও অনেক দার্শনিক বলেছেন, অনেক সোকল যারা বুদ্ধিজীবী এ ধরনের অপপ্রচার তারা চালিয়ে থাকে যে ধর্ম হলো মানুষের কিছু বুদ্ধিমান প্রতিভাধর মানুষেরই গবেষণারই ফসল, তারা মানুষের উপর প্রভাব বিস্তার করার জন্য এই ধর্মের এগুলো নিয়ে তারা আসে, এই ধরনের বিভ্রান্তি ছড়ানো হয়। তাদেরকে আমরা এটাই বলতে চাই যে মানুষ গবেষণা করার জন্য যে মৌলিক জিনিস দরকার, তার মধ্যে একটি হলো অবজারভেশন, দেখা যেতে হয়, এক্সপেরিমেন্ট এবং পরীক্ষা নিরীক্ষা করতে হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তো দেখা সম্ভব নয়। লা তুদরিকুল আবসার, আল্লাহ তাআলা বলেন, আমাকে দেখা সম্ভব নয়। সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে মানুষের যাতে সঠিক বিশ্বাস, সঠিক আকীদা মানুষের কাছে উপস্থাপিত হয়, দালিলিক প্রমাণ দিয়ে আল্লাহ তাআলা আসমানি কিতাবগুলোর মাধ্যমে মানুষের কাছে নিজের পরিচয় তুলে ধরেছেন, যাতে মানুষ এ ব্যাপারে সন্দেহ না থাকে, সংশয় না থাকে এবং কোনো ধরনের অজ্ঞতা এবং অস্পষ্টতা মধ্যে যাতে না থাকে। ওয়ালাকাদ বাআথনা ফি কুল্লি উম্মাহ রাসূল, আল্লাহ তাআলা বলেছেন আমি প্রত্যেকটা উম্মার কাছে, জাতির কাছে নবী এবং রসুলদের পাঠিয়েছি, আনিউবুদুল্লাহ, যাতে আমি আল্লাহ তাআলার ইবাদত তারা করে, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে যাতে তারা ত্যাগ করে। এত সত্ত্বেও মানুষ যখনই তার আবেগ দিয়ে, তার চিন্তাধারণা দিয়ে আল্লাহ তাআলা সম্পর্কে জানতে চেয়েছে, সেখানে মানুষ মারাত্মক ভুল করেছে। কেউ বা বলেছেন যে জগতের যা কিছু সব কিছুই স্রষ্টারই অংশ। অনেকে বলেন যে এই পৃথিবীতে বা সমস্ত সৃষ্টি জগৎ যা কিছু আছে সব কিছুই আমাদের রব, আমাদের স্রষ্টা, নাউজুবিল্লাহি মিন যালিক। অর্থাৎ জগতের সব কিছুই বহিশ্বরবাদী যেটাকে বলা হয়, সব কিছুকে সৃষ্টির স্রষ্টার অংশ বলে মনে করে। আবার কেউ কেউ ক্ষেত্রে সংশয়বাদী হয়েছে, তারা বলছে যে এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতেও পারেন, নাও হতে পারেন, এই ধরনের সন্দেহ সংশয় যারা মধ্যে আছে তাদেরকে সংশয়বাদী বলা হয়। আবার কেউ বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানুষের মতোই নিজস্ব চিন্তা ধারণা, নিজের মতো করেই যেন আল্লাহকে ভাবছেন, যার ফলে তারা কেউ বা বলেছেন যে উজাইর আল্লাহর ছেলে, আবার কেউ বা বলছেন যে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ছেলে, নাউজুবিল্লাহ। এমনকি আল্লাহ তাআলার পরিবার পরিজন আছে, এই ধরনের দাবিও কেউ কেউ করছে। আবার কেউ বা এ ধরনের স্রষ্টা বিষয়ক নানাবিধ কুসংস্কার এবং নানাবিধ পরস্পর বিরোধী যুক্তিহীন কথা, এগুলো দেখে অনেকেই ধর্মীয় বিশ্বাস থেকে নিজেকে তারা কি করে ফেলল, তারা বলল যে না, আসলে এগুলো হতে পারে না, নাউজুবিল্লাহ। যারা যাদেরকে নাস্তিক বলা হয়, এরা বলছে যে না, আসলে জগতে সব কিছু এমনি এমনি সৃষ্টি হয়েছে, এবং তারা নিজেকে আবার প্রকৃতিবাদীও বলছে যে সব কিছু এমনি এমনি সৃষ্টি হয়েছে, আসলে স্রষ্টা বলতে কিছু নেই, নাউজুবিল্লাহ।
তো আল্লাহ তাআলা মানুষ যাতে সংশয়বাদী না হয়, মানুষ যাতে নাস্তিক না হয়, মানুষ যাতে আল্লাহ তাআলা সম্পর্কে কুসংস্কার, ভ্রান্তিপূর্ণ বিশ্বাস যাতে তার মধ্যে না থাকে, সেজন্যই আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রসুল পাঠিয়েছেন এবং আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের যাতে যাতে সে নাস্তিক না হয়, আল্লাহ তাআলা এই সমস্ত বিশ্ব ব্যবস্থাপনা এগুলোর প্রতি আল্লাহ তাআলা আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন যে তুমি দেখো, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি দেখো না যে কিভাবে আমি ওটকে সৃষ্টি করেছি। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, এবং তোমাদের উপরে যে বিশাল আকাশ, যে তারকা মণ্ডলী, যে জ্যোতিষ্ক, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই বিশাল আকাশ, এর দিকে তুমি কি দৃষ্টিপাত করো না? এগুলো কি এমনি এমনি সৃষ্টি হয়েছে? ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, এবং তুমি যে পৃথিবীতে বসবাস করছো এটি বসবাসের উপযোগী করে আমি কিভাবে সৃষ্টি করেছি। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, এবং এই পৃথিবীতে যে বিশাল বিশাল পাহাড় দাঁড়িয়ে আছে এগুলো কেন, কিভাবে সৃষ্টি হলো? এটা কি কোনো দুর্ঘটনার ফসল? আল্লাহ তাআলা বলছেন। আরো বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো? এই আসমান জমিনের সৃষ্টি, সেটি নিয়ে তুমি কি গবেষণা করো না? তুমি কি তাকিয়ে দেখো না যে কিভাবে এগুলো সৃষ্টি করা হয়েছে, কিভাবে একটা গাণিতিক নিয়মের উপর চলছে? আল্লাহ তাআলা বলছেন তুমি আকাশ পানে তাকাও, হাল তারা মিন ফুতুর, সেখানে কোনো কি ত্রুটি বিচ্যুতি তুমি দেখতে পাচ্ছ? তারকারাজি, দিবারাত্রি, সমুদ্র, সকল সৃষ্টি পানে তুমি তাকাও, আকাশ পানে তুমি তাকাও, ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির, তুমি যতই তাকাবে তুমি অবাক হয়ে যাবে, তোমার দৃষ্টি তোমার দিকে ফিরে আসবে এবং এই কথা তোমার বিবেকে অবশ্যই বার্তা আসবে যে এগুলো এমনি এমনি সৃষ্টি হয় না। এমনি এমনি একটা কোনো একটা গাড়ির সৃষ্টি হতে পারে, এই যে ক্যামেরা, এটিকে এমনি এমনি হতে পারে, এই ফ্যান এমনি এমনি হতে পারে, আকাশ থেকে হঠাৎ করে পড়লো মার্সিডিজ হয়ে গেল, রোলস রয়েস হয়ে গেল, আকাশ থেকে হঠাৎ করে পড়লো বৃষ্টির মাধ্যমে, একটা ট্রেন হয়ে গেল, হঠাৎ করে আমরা স্বপ্ন থেকে উঠে দেখি যে একটা বিশাল বাড়ি হয়ে গেলাম। এই ধরনের হয়ে থাকে? হয় না। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে এই বিশাল আকাশ, এই বিশাল জমিন কিভাবে সৃষ্টি হলো? তোমার কি বিবেক নেই? তোমার কি চিন্তা শক্তি নেই? ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এবং এই যে দিবারাত্রি তিনশো পঁয়ষট্টি দিন, বছরের পর বছর, শত বছর, হাজার বছর ধরে দিন রাত্রি যে একটা নিয়ম মাফিক চলছে, এটা কি এমনি এমনি হতে পারে? আল্লাহ তাআলা বলছে ওয়া তাসরিফির রিয়াহ, এবং এই যে বাতাসের আবহাওয়ার পরিবর্তন, কোথাও ঠান্ডা, কোথাও গরম, কোথাও এই যে আবহাওয়া, এটি কার হুকুমে চলছে? আল্লাহ তাআলা বলছে। এবং আল্লাহ তাআলা বলছে আরও আমার অসংখ্য সৃষ্টি, সেগুলোর দিকে তুমি তাকাও, তাহলে এগুলো কি এমনি এমনি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অবশ্যই এর স্রষ্টা আছেন, তিনি হলেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আল্লাহর পরিচয় কি? আল্লাহ তাআলা সূরা ইখলাস যেটা আমরা পড়ছি নামাজে, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন হুয়াল্লাহু আহাদ, জগতের সব কিছুই ঈশ্বর বা আল্লাহ নন, বা ভালোর জন্য একজন, অমঙ্গলের জন্য একজন, আসমানের জন্য একজন, জমিনের জন্য একজন, সেটি নন। কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন যে আল্লাহ তাআলা একক, তার কোনো অংশীদার নেই। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা কোনো কারো মুখাপেক্ষী নয়, কারো সাহায্য প্রয়োজন হয় না। এবং এই আসমান জমিন সব কিছু আল্লাহ তাআলার হুকুমে চলছে, এবং এগুলোতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে কেউ সহযোগিতা করার নেই, আল্লাহর কোনো অংশীদার নেই। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এবং যেটি মানুষেরা আন্দাজ অনুমানের উপর ভিত্তি করে যে মিথ্যাচার এবং কুসংস্কার ছড়াচ্ছে, আমি কাকেও জন্মও দেয়নি, আমাকেও কেউ জন্ম দেয়নি। অর্থাৎ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে সন্তান আছে বলা হচ্ছে, পরিবার আছে বলা হচ্ছে, এবং আরেকটা গোষ্ঠী তারা নিজেরাই দাবি করছে নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু, আমরা সবাই আসলে আল্লাহ তাআলার ছেলে এবং তার বংশধর, নাউজুবিল্লাহি মিন যালিক। সেই জন্য আল্লাহ তাআলা এখানে বলছেন যে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষ কেউ নেই। এই যে আমরা আয়াতুল কুরসি পড়ছি, সেখানেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পরিচয় দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইলাহা, তোমাদের একমাত্র মাবুদ আমি, আর কোনো উপাস্য নেই, মাবুদ নেই আমি ছাড়া। হুয়াল হাইয়ুল কাইয়ুম, সব কিছু ধ্বংস হয়ে যাবে, চিরস্থায়ী কেউ নয়, কিন্তু একমাত্র সত্তা যার কোনো মৃত্যু নেই। কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ তাআলা বলছেন আমার সমস্ত সৃষ্টি জগতে যা আছে সব কিছু ধ্বংসে ধ্বংসপ্রাপ্ত হবে, এক সত্তা কেবল, তার কোনো লয় নেই, ক্ষয় নেই, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব। সমস্ত কিছু কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা প্রাণীর তার জন্ম আছে, মৃত্যু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি চিরঞ্জীব এবং তিনি চিরস্থায়ী, এবং লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এবং এই মহান সৃষ্টি পরিচালনার ক্ষেত্রে কোনো অবসাদ, কোনো ক্লান্তি আল্লাহ তাআলাকে স্পর্শ করতে পারে না। কারণ কেউ কেউ তাদের ধর্মীয় বিশ্বাসে এইরকমভাবে উপস্থাপন করা হয়েছে যে আল্লাহ তাআলা মাঝে মধ্যে তিনি ক্লান্ত হয়ে যান, প্রতি রোববার প্রতি শনিবার বিশ্রাম নেন। এই ধরনের কল্পকাহিনী, এই ধরনের বানোয়াট উদ্ভট কথাবার্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে প্রযোজ্য নয়। আল্লাহ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, কোনো নিদ্রা তো দূরের কথা, তন্দ্রাও আমাকে স্পর্শ করতে পারে। ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ তাআলা বলছেন যে মানুষ, কারণ সে নিজেকে আল্লাহ তাআলাকে নিজের মতোই সে ভাবছে। যখন আমরা সফর করি ক্লান্ত হয়ে যাই, যখন আমরা পরিশ্রম করি ক্লান্ত হয়ে যাই, তো এত বিশাল সৃষ্টি তিনি চালাতে গিয়েও মাঝে মধ্যে বিশ্রামের প্রয়োজন হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। সেই জন্য আল্লাহ তাআলা বলছেন লাকাদ খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম, আমি আসমান জমিন সব সৃষ্টি করেছি। ওয়ামা মাসসানা মিন লুগুব, এগুলো সৃষ্টি করতে গিয়ে কোনো দুর্বলতা আমাকে, কোনো অবসাদ, কোনো ক্লান্তি আমাকে স্পর্শ করতে পারে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এবং আসমান জমিনে যা কিছু আছে একচ্ছত্র মালিক, সার্বভৌমত্ব যেটাকে আমরা বলি, এই যে রাষ্ট্রবিজ্ঞানীরাও যে সার্বভৌমত্বের সংজ্ঞা দেন, তাদের সংজ্ঞার আলোকেও কোনো মানুষ কিংবা কোনো রাষ্ট্র সেই নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী হতে পারে না, কেবল এক সত্তাই হতে পারেন, তিনি হলেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। রাষ্ট্রবিজ্ঞানীদের সংজ্ঞার আলোকে সার্বভৌমত্বের প্রধান শর্ত হচ্ছে মানে শক্তির, সমস্ত শক্তির উৎস তার হতে হবে, পরম শক্তির অধিকারী হতে হবে। এক নম্বর শর্ত সার্বভৌমত্বের। তো পরম শক্তি কেবলমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ হতে পারে না। খলিকাল ইনসানু দাঈফ, আল্লাহ তাআলা বলছেন মানুষ অত্যন্ত দুর্বল। আল্লাহ তাআলা নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন যে ওহুয়া ইয়াসআল ওয়ালা ইউসআল, আমি সকলকে আমার কাছে জবাবদিহি করতে হবে, আমাকে প্রশ্ন করার কেউ নেই। লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহ তাআলার কোনো সিদ্ধান্ত দিলে সেটাকে পুনর্বিবেচনা করার কেউ নেই, আল্লাহ তাআলা বলছেন। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, আল্লাহ তাআলা বলছেন, আমার কোনো সিদ্ধান্তকে পরিবর্তন করার কেউ নেই। ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি, সমস্ত সৃষ্টির উপর একচ্ছত্র কর্তৃত্ব, প্রভাব এবং শক্তি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহ তাআলা আসমান জমিনের সব কিছু আমারই একচ্ছত্র মালিকানা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। এরপর সেখানে রাষ্ট্রবিজ্ঞানীরা বলছে সার্বভৌমত্বের আরেকটি শর্ত অবিভাজ্য শক্তি, এমন শক্তি যেটি বিভাজন হতে পারবে না। তো এই অবিভাজ্য শক্তি তাও কেবলমাত্র কোনো রাষ্ট্রের, কোনো ব্যক্তির অবিভাজ্য শক্তি সম্ভব নয়, কেবলমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। এবং যিনি সূক্ষ্মদর্শী আল্লাহ তাআলা, ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানে জমিনে সমস্ত কিছু আমার আমার কুদরতে রয়েছে। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার পূর্ণ পৃথিবীতে আমার সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। এমনকি আল্লাহ তাআলা বলছে একটা গাছ থেকে, বৃক্ষ থেকে যে একটা পাতা ঝরছে সেটিও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ ইলম এবং কুদরতে রয়েছে। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল, যে কেউ যদি একটা সরিষার দানা পরিমাণ কোনো বস্তু কোথাও লুকিয়ে রাখে আসমানে বা জমিনে, ইয়াতি বিহা আল্লাহ, সেটি আল্লাহ তাআলার ইলম থেকে কখনো গায়েব হতে পারে না। সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনিই সব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছেন যারা আমাকে অস্বীকার করে তাদেরকে জিজ্ঞেস করো, আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ, তারা কি আসমান জমিন তারা সৃষ্টি করেছে? আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছে সূরা লুকমানে, আপনি বলুন যে ফাআরুনি মাযা খালাকা আল্লাযীনা মিন দুনিহি বাল যালিমুনা ফি যালালিন মুবিন। তুমি কিভাবে আমার সৃষ্টিকে অস্বীকার করো? আল্লাহ তাআলা বলছেন তুমি আমাকে দেখিয়ে দাও যে কি সৃষ্টি তোমরা করেছো। কোনো কিছুর উপর তোমার নিয়ন্ত্রণ আছে? বাতাসের উপর তোমার নিয়ন্ত্রণ আছে? সমুদ্রের উপর তোমার নিয়ন্ত্রণ আছে? আসমান জমিনের সমস্ত কিছু যে ব্যবস্থাপনা, তার উপর একচ্ছত্র কর্তৃত্ব এবং ক্ষমতা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে আল্লাহকেই আমাদের প্রভু হিসেবে আমাদেরকে ইবাদত করতে হবে এবং আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনেই আমাদেরকে সর্বাত্মক আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য হতে হবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার হায়াত, আমার মৃত্যু, আমার সমস্ত কিছুর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আজকে ভালোবাসা দিবস পালন করা হয়, সেই ভালোবাসার প্রধান পাত্র কে? আল্লাহ তাআলা। আল্লাহ বলছে সবচেয়ে বেশি মুমিন ভালোবাসতে হবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে। ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরি, সে আল্লাহ তাআলাকে জেনে বুঝে আল্লাহ তাআলা বলছেন তারা আমাকে সত্যিকার অর্থে আমার কদর তারা করেনি। অর্থাৎ আল্লাহর ইবাদত যেমনটি করা দরকার তেমনটি আমরা করছি না, আমরা অবহেলায় আছি, আমরা গাফিল অবস্থায় আছি। সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের ভালোবাসা, আল্লাহর মহাব্বত, তৌহিদ, শিরক মুক্ত ঈমান আমাদেরকে নিশ্চিত হতে হবে। কারণ যদি আমরা শিরক করি, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা ইন আশরাকতা বিল্লাহ লায়াহবাতান্না আমালুক, কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কেউ শিরক করে, আল্লাহ তাআলা বলছে তোমার জীবনের সমস্ত আমল মুহূর্তেই বরবাদ, নিষ্ফল হয়ে যাবে, সব ক্যান্সেল হয়ে যাবে, রহিত হয়ে যাবে। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে মহান রব্বুল আলামিন তার সাথে যদি কেউ শিরক করে জান্নাত তার জন্য হারাম। ইন্না শিরকা লাযুলমুন আযীম, মস্ত বড় অপরাধ, গুরুতর অপরাধ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা, আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি সত্যিকার অর্থে আমার সন্তুষ্টি পেতে চাও, জান্নাতে আসতে চাও, আমার সাথে দিদার তোমাদের যদি লক্ষ্য হয়, উদ্দেশ্য হয়, ফালিয়ামাল আমালান সালিহা, তাহলে ভালো আমল করতে হবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কোনো অবস্থাতেই শিরক করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শিরকমুক্ত ঈমান এবং বিদআতমুক্ত ইবাদতের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Aiubi Media.